বিধবা মহিলার কাছ থেকে তোলাবাজির অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। সোনারপুরে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, যেমনটা অভিযোগ উঠছে যে বিধবা মহিলার কাছ থেকে তোলাবাজির অভিযোগ, কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডলের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, 50,000 টাকা তোলা চাওয়ার অভিযোগ উঠেছে। আবারও কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, এবারে বিধবা মহিলার কাছ থেকে তোলাবাজির অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে, ঠিকই অভিযোগ প্রসেনজিৎ?
দেখো, রাজকোট সোনারপুর পুরসভার 11 নম্বর ওয়ার্ডের ঘটনা। সেই ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডলের বিরুদ্ধে কার্যত এই ধরনের চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন এক মহিলা এবং তিনি দাবি করেছেন যে তার স্বামী মারা যাওয়ার পর থেকে তার স্বামীর যে দোকান ছিল সেই দোকানে তিনি সবজি ব্যবসা করতেন, পরে সেখানে তিনি জামা কাপড়ের ব্যবসা করেন এবং সেই ব্যবসা যখন তিনি শুরু করেন তখন তার কাছে 50,000 টাকা তোলা চাওয়া হয় এবং টাকা না দিলে তাকে বিভিন্নভাবে নিগ্রহ করা হবে, তাকে ধর্ষণ করা হবে, এই সমস্ত কিন্তু হুমকি ওই কাউন্সিলরের তরফ থেকে দেওয়া হয়। এবং এ বিষয়ে ইতিমধ্যে সোনারপুর থানায় তিনি অভিযোগ দায়ের করেছেন এবং অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও ওই কাউন্সিলর তিনি দাবি করেছেন তাকে রাজনৈতিক চক্রান্তের শিকার তিনি হচ্ছেন, তাকে ফাঁসানো হচ্ছে বলে তিনি দাবি করেছেন এবং গোটা ঘটনার তদন্ত কিন্তু পুলিশ শুরু করেছে।
একেবারেই ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ শাহর সঙ্গে। অভিযুক্ত কাউন্সিলরের কি বক্তব্য শুনুন। ঠিক কি অভিযোগ ওই মহিলার শুনুন।
আমি 2022 সাল থেকে করছি, আমার স্বামীও তারও আগে থেকে করছে। আমি কৃষ্ণদাদার কাছে গেছিলাম যে দাদা সবাই তো দোকান বাঁধছে, আমি কি বাঁধতে পারবো?
কৃষ্ণ বলতে?
আমাদের এখানকার কাউন্সিলর ছেলে এসেছে হঠাৎ একদিন, বলছে কৃষ্ণ তো তোমার দেখা করতে বলেছে। আমি বলছি ঠিক আছে, কখন যাবো? বলে সন্ধেবেলা। বাড়িতে যাওয়ার পরে আমার বাবা গেছে, আমার জামাইও গেছে, বললো তোমরা বাইরে দাঁড়াও। আমি বাইরে দাঁড়িয়েছি। বাইরে দাঁড়ানোর পরে আমার কাছে বলছে তুমি 50,000 টাকা দাও, নইলে আমার দিকে দেখো, দুটো অপশান দিলাম তোমাকে, তুই ঘরে বসে ইনকাম করবি, তুই কেন ফুটে বসবি এত অল্প বয়সে, 25 বছর 26 বছর বয়স।
এ ঘটনায় বিজেপি ঠিক কি অভিযোগ করছে শোনাবো।
কৃষ্ণপদ মণ্ডল তার লোকজনকে সেই দোকানঘরটা ভেঙে দেয় এবং ওই মহিলা যখন কাউন্সিলরের সঙ্গে দেখা করতে যায়, উনি ওই কাউন্সিলর ওই মহিলার কাছ থেকে 50,000 টাকা চায়, না দিতে পারলে কুপ্রস্তাব দেয়। পশ্চিমবঙ্গের অবস্থা কি ভয়াবহ। এবং ওই মহিলা যখন সোনারপুর থানায় অভিযোগ জানাতে যায়, সোনারপুর থানার আইসি প্রায় মহিলাকে 3 ঘন্টা বসিয়ে রেখে হেনস্থা করে এবং তার কমপ্লেন জমা নেয় না।
এই ঘটনা প্রসঙ্গে কি অভিযোগ সিপিএম এর শোনাবো।
জনপ্রতিনিধি শব্দটাকে তৃণমূল কংগ্রেস একটা গালাগালির পর্যায়ে নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে। একজন মহিলা, তার কিচ্ছু নেই, একদম গরিব মহিলা, তাকে কুপ্রস্তাব দিতে হচ্ছে, তার থেকেও 50,000 টাকা তোলা এবং অনাদায়ে তাকে কুপ্রস্তাব দেয়া হচ্ছে তার সাথে বিভিন্ন রকমভাবে সমঝোতা করবার জন্য, এবং সেটা সে দিতে পারেনি বলে কাউন্সিলরের সাথে সেই প্রস্তাবে রাজি হয়নি বলে তার যে ছোট্ট পুঁজি, একটা ছোট্ট দোকান, সেই ছোট্ট দোকানটাকে ভেঙে খালে ফেলে দিয়ে সেখানে একটা বেদি বসিয়ে দিতে হলো। আর এই কাউন্সিলর তো যে সে কাউন্সিলর নয়, এই কাউন্সিলর তো বিধায়ক যিনি রয়েছেন লাভলি মৈত্র, তার ইলেকশন এজেন্ট ছিলেন, তো অত্যন্ত প্রভাবশালী কাউন্সিলর। পুলিশও কি খুব একটা স্বতঃপ্রণোদিত হয়ে, পুলিশও কি খুব এগিয়ে এসে তদন্ত করবে? স্বাভাবিকভাবেই কাউন্সিলরের যা মন চাইছে তাই করছে।